তাকবীরে তাশরিক।
তাকবীরে তাশরিক।
তাকবিরে তাশরিক ঈদের কোরবানি ঈদে পড়তে হয়। কোন ঈদে পড়তে হয়? রোজার ঈদে পড়তে হয় না। আমরা সবাই শিখবো, শিখবেন সবাই? বাড়িতে গিয়ে আপনার আব্বু আম্মুরে বলবেন যে তাকবিরে তাশরিক পড়তে হবে, বুঝছেন? এটা না পড়লে গুনাহ হবে। এটা পড়া কি ওয়াজিব প্রত্যেক নামাজের পরে। 9 তারিখ আসরের পরে। কয় তারিখ? আরবি 9 তারিখ। আরবি কয় তারিখ? আরবি 9 তারিখ। আরবি 9 তারিখ কিবার পড়তেছে? তাহলে ঈদুল আযহা 10 তারিখে শনিবার দিন। কয় তারিখে? শনিবার দিন। তাহলে আমাদের তাকবিরে তাশরিক পড়তে হবে 9 তারিখ আসরের পরে, শুক্রবার, সামনে শুক্রবার আসরের নামাজের পরে এই তাকবিরে তাশরিক পড়তে হবে, ঠিক আছে? যদি কেউ না পারে তাহলে গুনাহগার। কি হবে? আমরা এখন কি শিখবো? আপনাদের আম্মু আব্বুরে শিখাইবেন এটা, ঠিক আছে? আচ্ছা দেখেন, তাকবীরে তাশরিক। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আবার দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, সবাই সুন্দরভাবে এইভাবে একসাথে পড়বেন। দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ঠিক আছে, একদম এরকম বলে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আল্লাহু আকবার আল্লাহু আকবার কয়বার আছে? চারবার আছে। কয়বার আছে? লা ইলাহা ইল্লাল্লাহু একবার আছে, ওয়ালিল্লাহিল হামদ একবার আছে, ঠিক আছে? প্রথমে দুইবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়তে হবে, ঠিক আছে? যদি কেউ না পারে তাহলে কি গার? গুনাহগার। কি গার? আমরা সবাই পড়বো, ঠিক আছে? ইনশা।